দর্শক, যদি বলে রাখি, ভেঙে ফেলেছে কেএফসি এবং কি এখনো কিন্তু ভাঙচুরের দৃশ্যটি আমরা দেখতেছি। আসলে আপনারা যারা লাইভে আছেন যুক্ত, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা ইতিমধ্যে কিন্তু সেই কেএফসি যে জায়গায় একটু পর পর হামলা হচ্ছে সেই জায়গাটি আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কি যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরাও জানবো আসলে সে কেএফসির যে অবস্থাটি, আমরা বাইরের যে চিত্রটি এখন পর্যন্ত দেখতেছি সেই দৃশ্যটি আসলে কতটুকু ভূমিকম্প, আমরা সেই বিষয়টাও দেখবো। এবং কি আরেক একটি গাড়ি দিয়ে আবার পানি বিতরণ করা হচ্ছে তাদের প্রতি। এবং কি পাশাপাশি সবকিছু যদি বলি, যেমন ঘন্টা দুই এক সময় থেকে আসলে সেই দৃশ্যটি ধারণ করেছি আমরা এবং সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। কেএফসি যে ব্রাঞ্চটি ছিল সেই ব্রাঞ্চটি কিন্তু আসলে দুমড়ে মুচড়ে দিয়েছে এবং কি পাশাপাশি যদি বলি দুমড়ে মুচড়ে একবারে ভেঙে দিয়েছে। যেমনটি আমরা দেখছি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং কি হয়তো তারা এখন শহীদ মিনারে চলে যাবেন। আপনারা যারা দেখছেন আসলে সেটাও দেখানোর চেষ্টা করতেছি। আসলে বলে রাখি দর্শক, ঘন্টা দুয়েক থেকে তাদের যে প্রতিবাদী ভাষা এবং কি প্রতিবাদ করে যাচ্ছে আমরা সেটাও হয়তো আপনাদেরকে দেখানোর সক্ষম হয়েছি। কেএফসির যে দৃশ্যটা আমরা যদি বলেন, যেমন ভেঙে দুমড়ে মুচড়ে দিয়েছে এবং কি পাশাপাশি যে যেখান থেকে পারতেছে আসলে ছুটে আসতেছে। এবং কি আমরা পুলিশের ডিবি পুলিশ সহ পোশাকধারী পুলিশ, অতিরিক্ত কমিশনার সহ সবাইকে কিন্তু দেখেছি, তা যেমন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিল আসলে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, লাস্ট পর্যন্ত হয়তো পারে নাই। তার পাশাপাশি পুলিশ যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, যেহেতু হাজারো মানুষের সমাগম এবং কি এখনো নারী তাকবীর স্লোগানে মুখরিত হয়ে আছে এই চৌহাট্টা পয়েন্ট এবং কি চৌহাট্টার আশপাশ। আমরা যেমন কি দেখেছি কেএফসি ভাঙ্গার উদ্দেশ্য হলো যেমন যতটুকু আমরা কথা বলে জানতে পেরেছি আসলে যে বিষয়টা, যেমন ইসরায়েলি পণ্য রাখার জন্য আসলে সেই কেএফসিকে তারা দুমড়ে মুচড়ে দিয়েছে এবং কি প্রতিবাদী ভাষাটা কতটুকু আসলে তাদের বুঝবেন আপনারা, আসলে সেই দৃশ্য থেকে হয়তো বোঝা যায়। আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি, আমরা সেই সেই বিষয়টাও দেখানোর দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যারা আছেন সবাই কিন্তু আসলে দেখানোরও চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন যুক্ত, আর সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
এই দৃশ্যপটটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন যুক্ত, একটু করে শেয়ার করে দিবেন কষ্ট করে। যারা এখনো ফলো দিয়ে পাশে থাকেন সবাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই হলো দৃশ্য। তারা কিন্তু আবার অ্যাম্বুলেন্সকেও সাইড করে দিচ্ছে, যেমন রুগী নিয়ে আরামে এসে যেতে পারে এবং কি তাদের জন্য কোনো সমস্যা না হয়। আমরা সেই কেএফসির যে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মানুষের মনে কতটুকু ক্ষুব্ধ হলে আসলে সেই দৃশ্যগুলো আমরা ক্যামেরার সামনে তুলে ধরতেছি। পাশাপাশি যারা আছেন লাইভে অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন, অনেকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এবং কি যারা দেশ বিদেশের বাইরে আছেন তারা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে মতামত জানাবেন। আসলে কে কোত্থেকে দেখতেছেন, কে আপনাদের প্রতিবাদের ভাষা কমেন্ট বক্সে লিখতে পারেন। আসলে একের পরে এক কিন্তু আসলে তারা কিন্তু আসলে সেটাও দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, যদি বলে রাখি, সর্বশেষ এখন তারা হয়তো কেন্দ্রীয় শহীদ মিনার উদ্দেশ্যে যাবে। জনতা এই জায়গায় বিএনপি নেতা ইতিমধ্যে এসেছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। সেই বিষয়টা আমরা লক্ষ্য করতেছি। আপনারা যারা লাইভে আছেন, বিএনপি নেতা এমদাদ হোসেন চৌধুরী তিনিও কিন্তু ইতিমধ্যে এসেছেন। হয়তো আসলে তিনি কিছু বলবেন, আমরা সেটাও জানার চেষ্টা করব। আমরা সেই বিষয়টাও দেখানোর চেষ্টা করতেছি। আশপাশে যে এলাকাটি রয়েছে সেই এলাকাতেও আসলে মানুষের লোকারণ্য দেখা যাচ্ছে। আমরা যেমনটি আসলে দেখছি, এমদাদ হোসেন চৌধুরী কিন্তু ইতিমধ্যে কেএফসির ভিতর দিয়ে কিন্তু যাচ্ছে, এমনকি হয়তো সেই জায়গায় বিপ দিবেন তিনি, বিপ দেওয়ার পরে হয়তো বোঝা যাবে আসলে সেই বিষয়টা। আমরা সেটাও জানার সেটাও জানার চেষ্টা করতেছি। অবশ্যই যারা আছেন যুক্ত, আমরা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি বলে রাখি, যেমন আহ একদিকে ভাঙচুর আর একদিকে নিয়ে যাওয়া হচ্ছে, তেমনটি আমরা দেখতে পেরেছি। এই ছিল সর্বশেষ সিলেটের কেএফসির যে দৃশ্য।
আমরা সেটাই দেখানোর চেষ্টা করতেছি আসলে। দর্শক যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আরেকজন কিন্তু আসলে কিভাবে নিবে তারা সেই চিন্তায় ব্যস্ত হয়ে উঠেছে। আমরা সেই বিষয়টিও দেখানোর চেষ্টা করতেছি যে কেএফসির যে ভবনটি রয়েছে এবং কি রেস্টুরেন্টটি রয়েছে সেই বিষয়টিও কিন্তু আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মালামাল তাদের ভিতর থেকে আসলে বাইরে এনে রেখেছে এবং কি বাইরে তারা ফেলে রেখেছে সেটাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই হলো সেই দৃশ্যটা। দর্শক আপনারা যে যেখান থেকে আছেন সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এমদাদ হোসেন চৌধুরী কিন্তু ইতিমধ্যে আছেন, আমরা এমদাদ হোসেন চৌধুরীকেও দেখতেছি। আমরা সেই দৃশ্যটা আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো আসলে নয়া সড়কের উপস্থিতি।
সাধারণ সম্পাদক
দর্শক আপনারা যদি বলে রাখি, এমদাদ হোসেন চৌধুরী কিন্তু আসলে সেই মালামালগুলো নিরাপদে রাখার আদেশ দিচ্ছেন এবং কি তিনিও কিন্তু হাত দিয়ে সরিয়ে দিচ্ছেন। আমরা তেমনটিও দেখানোর চেষ্টা করতেছি।
পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমরা দেখছিলাম যারা আমাদের সাথে রয়েছেন, আমরা আজকে আপনাদের সাথে বলতেছিলাম মেঘবাসটোলা এলাকা, এখানে কেএফসি একটি প্রতিষ্ঠান রয়েছে।
এমদাদ হোসেন চৌধুরী, আমরা সেই দৃশ্যটি আর দেখানোর ব্যবস্থা করতেছি। যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন। রাজেন্দ্রা, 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 লাইভে দিবা, লাইভে দিবা। আমরা হয়তো একটু পরে হয়তো জানতে পারবো আসলে এমদাদ হোসেন চৌধুরী কি বিজ্ঞান এবং কি আসছেন এই জায়গায়। তিনি কিন্তু শুনেই কিন্তু ছুটে এসেছেন এই কেসের সামনে, যেহেতু উনি কিন্তু ইউনুস মেডিকেলের পরিচালকের দায়িত্বে রয়েছেন, মেডিকেল থেকে হয়তো একটু সামনেই কিন্তু আসলে সেই জায়গাটি। উনি দলীয় প্রোগ্রামের ক্ষেত্রে হয়তো একটু বাইরে ছিলেন, তিনি আসার পরে কিন্তু আসলে শুনেই কিন্তু আসলে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আমরা সেই বিষয়টিও জানানোর চেষ্টা করব। পাশাপাশি যারা ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এমদাদ হোসেন চৌধুরী কিন্তু তিনি সবাইকে বলে বলতেছেন যেমন সরে যাওয়ার জন্য, এই যাতে সরে অবস্থান নেওয়ার জন্য এবং কি সবাই শহীদ মিনার যাওয়ার জন্য, যেহেতু ক্যামেরার সামনেই কিন্তু আসলে শহীদ মিনার প্রাঙ্গণটি আমরা সেটা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যারা আছেন লাইভে যুক্ত অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। আহ যারা আছেন এই মুহূর্তে, যদি বলি ধ্বংসস্তূপ, এটা আসলে কম বলা হবে না।
আমরা সেই দৃশ্যটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু আগে দুই ঘন্টা আগ থেকেই কিন্তু আসলে এই কেএফসির সামনে যারা মুসল্লি জনতা আছেন তারা কিন্তু তাদের প্রতিবাদ জানিয়েছিলেন। এই কেএফসিটা ভাঙার কারণ হলো যেমন এই ইসরায়েলি পণ্য থাকার কারণে হয়তো সেই কেএফসির উপরে এরকম হামলা হয়, কিন্তু এখন পর্যন্ত যে মালামালগুলো আছে কেএফসির সেটা কিন্তু বাইরে ফেলিয়ে রেখেছে এবং কি তারা এখন শহীদ মিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। এবং কি আমরা যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেমন এই যে বাইরে যে মালামালগুলো আছে সেই মালামালগুলো কিন্তু বাইরে রেখে দিয়েছে, কিন্তু সেগুলোকে আটায় কিভাবে রাখা যায় যেন কেউ যেন কিছু না নেয় সেই বিষয়টা নিয়ে হয়তো আর যারা আছেন তারা হয়তো সহযোগিতা করে যাবেন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, যেমন দুই ঘন্টা আগ থেকে আমরা যেহেতু পুলিশের একটি টিম আমরা দেখেছিলাম, আগে বলেছিলাম যেমন পুলিশের একটি টিম আসলে সেই জায়গায় এসেছে। পুলিশ কিন্তু এখন সবাইকে সরিয়ে যাওয়ার জন্য বলতেছে এবং কি সবাইকে সরাই দিচ্ছে। পাশাপাশি যদি বলে পাশাপাশি যদি বলে রাখি, যেমন পুলিশ তাদের কাজ করতেছে এবং কি পুলিশ সবাইকে সরে যাওয়ার জন্য আসলে বলতেছে। অতিরিক্ত কমিশনার থেকে সবাই কিন্তু ইতিমধ্যে সেই জায়গায় এসেছে। ডিবিরও একটা টিম রয়েছে, আমরা যেমনটি দেখেছিলাম একটু আগেও এবং কি এখনো দেখানোর চেষ্টা করতেছি। আসলে পাশাপাশি যদি বলে রাখি, সবকিছু মিলিয়ে যদি বলি, যেমন দীর্ঘ দুই ঘন্টা থেকে এখন পর্যন্ত কিন্তু সেই জায়গায় কিন্তু তারা প্রতিবাদ জানিয়ে গিয়েছেন এবং কি যেন কোনো মানুষের যেন কোনো ক্ষতি না হয় সেই লোককে কিন্তু পুলিশ কিন্তু একটু পর পরে কিন্তু তাদেরকে বুঝিয়ে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। অনেকে যাচ্ছেন, অনেকে যাচ্ছেন না, এমনটি টালমাটাল অবস্থায় আমরা পড়েছি। আসলে এই ছিল শহীদ মিনারের সামনের যে এই কেএফসি রয়েছে, সেই কেএফসি থেকে আমি ফরহাদ হাসান আপনাদের সাথে এতক্ষণ ছিলাম প্রাইম সিলেটের লাইভে।